ও মোক মেলাতে নিয়ে যাও, ও চ্যাংরা বন্ধু সাথে নিয়ে যাও। ও মোক মেলাতে নিয়ে যাও, ও চ্যাংরা বন্ধু সাথে নিয়ে যাও। মেলাতে নিয়ে না গেলে ওরে বন্ধু, মেলাতে নিয়ে না গেলে ওরে বন্ধু, না করি মারাও কি যাও রে বন্ধু।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেলা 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 বাবুটিপাড়া তালতলা ভুঁইয়া মার্কেটে আজ থেকে সাত দিন ব্যাপী। হ্যাঁ ভাই, আজ থেকে সাত দিন ব্যাপী বাবুটিপাড়া তালতলা ভুঁইয়া মার্কেট আকাশি কাঠের এক বিশাল বড় ফার্নিচারের মেলা। জি হ্যাঁ ভাই, মেলাতে পাচ্ছেন আধুনিক ডিজাইনের সকল প্রকার খাট, যেমন ফুল বক্স খাট, সেমি বক্স খাট, তাজমহল খাট, আপেল খাট।
যে কোনো বিজ্ঞাপন, নির্বাচনী প্রচারণা অথবা গান করতে আজই ডায়াল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আরও পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের সোফার সেট, ড্রেসিং টেবিল, ওয়ারড্রব ও আকর্ষণীয় সকল প্রকার ডিজাইনের ফার্নিচার। এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। তাই আর দেরি না করে কম দামে আকর্ষণীয় সকল প্রকার ডিজাইনের ফার্নিচার কিনতে এক্ষুনি চলে আসুন।